ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ। জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান, জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান। জন্মস্থান জন্মস্থান, বাঁচাবো এই জন্মস্থান, জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান। রক্ত দিয়েছিল যারা ওই ভারতবর্ষের জন্যে, রক্ত দিয়েছিল যারা ওই ভারতবর্ষের জন্যে, তাদের সম্মান অনেক উচ্চতা ইংরেজ আজ কোথায় রে। ভালোবাসি জান দিয়ে, ভালোবাসি প্রাণ দিয়ে, ভালোবাসি জান দিয়ে, ভালোবাসি প্রাণ দিয়ে, তাই তো বলি ভারত মহান। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ। জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান, জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান। বাংলায় আমি কথা বলি, বাংলা তো আমার ভাষা, ভালোবাসি বাংলা তোমায়, বাংলায় আমার আশা ভরসা। বাংলায় আমি কথা বলি, বাংলা তো আমার ভাষা, ভালোবাসি বাংলা তোমায়, বাংলায় আমার আশা ভরসা। তোলো দেশের পতাকা, বীর শহীদরা করছে যা, তোলো দেশের পতাকা, বীর শহীদরা করছে যা, তাই তো তাদের এত সম্মান। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ। জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান, জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান। পেতাম জীবন যদি আমি ওই ব্রিটিশদের যুগে, লড়তাম আমি তাদের বিরুদ্ধে বীর শহীদদের সঙ্গে। পেতাম জীবন যদি আমি ওই ব্রিটিশদের যুগে, লড়তাম আমি তাদের বিরুদ্ধে বীর শহীদদের সঙ্গে। কবি মশিউর রহমান, ইতিহাসে যার থাকতো নাম, কবি মশিউর রহমান, ইতিহাসে যার থাকতো নাম, তবে আমি ধন্য হতাম। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, জীবন দিয়ে হলেও আমি বাঁচাবো এই জন্মস্থান।